প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বসুন্দিয়া বাজার। দেখুন, ওই পাশে একটা ব্রিজ হবে, এই জন্য এটা সাময়িক একটা ব্রিজ, লোহার ব্রিজ নির্মাণ করা হয়েছে। সবচেয়ে মজার বিষয় যে এটা ভৈরব নদ, বুঝতে পারছেন দর্শক? এই ভৈরব নদের ও পারটা হচ্ছে বাঘারপাড়া উপজেলা আর এই পারটা সদর উপজেলা, যশোর সদর কোতোয়ালি থানা। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং যশোর টুডের সাথে থাকুন।
করে রক্ত করে, কানে শুশু ভুবু করে শব্দ করে, বিষ ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, খাওয়ান দাওয়ান ভালো, দামি দামি কাপড় চোপড় পরান, কিনাই খুলে নিতে পারেন না, কান পাকা বিশ্রী দুর্গন্ধ। একটি পান্ডার স্পেশাল বলব আপনাকে দিয়ে চ্যালেঞ্জ করি, নিয়মিত তিনটা দিন লাগান, দশ বছর বিশ বছরের পুরনো কান পাকা চাউল ভাজার মতো শুকায় চিরতরে কান পাকা ভালো হয়। বাচ্চা ছেলেপেলের কানে কানে আঙ্গুলের চিপাই চাপাই সারা শরীরে খাউজানি চুলকানিতে ভরে গেছে। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি খামাতির গোটা আপনার গায়ে থাকে না। বিশেষ করে বাড়িতে মা বোনদের এক ধরনের দাউদ হয়, মাথায় কোমরে হয়, বৈশা দাউদ, গোল দাউদ, কলঙ্ক দাউদ। বাজারের স্পেশাল কোনো ব্যবহারে সেগুলো চর্মরোগকে বিনাশ করে দেয়। দাউদ একটি বা খাউজের জন্য, খলসি পাঁচটা দাউদের জন্য। কানে কানে আঙ্গুলের চিপাই চাপাই সারা শরীরে আপনার খাউজানি চুলকানিতে ভরে গেছে। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা খাবারের গোটা আপনার গায়ে থাকে না। তিনি বলেন দাউদের জন্য কানে কানে আঙ্গুলের চিপাই চাপাই সারা শরীরে আপনার খাউজানি চুলকানিতে ভরে গেছে।
ভাই, এই বাজার কমিটির লোকজনকে দিয়ে বদনাম দিয়ে একটু ছাড় দিন।
ছাড়তেছি, ছাড়তেছি ফেসবুকে।
এই জায়গা- এই- এই জায়গাটার জন্য গাড়ি ওঠে।